পাখির চোখ অলিম্পিকের সোনার পদক, Zee 24 ঘন্টাকে একান্ত সাক্ষাৎকারে জানালেন P V Sindhu.
আগামী বছরের টোকিও অলিম্পিকে ভারতের অন্যতম আশা P V Sindhu. আপামর ভারতবাসীর প্রত্যাশার চাপ সামলে দেশকে সোনা এনে দেওয়াকেই করছেন পাখির চোখ। অলিম্পিকের আগে টুর্নামেন্টগুলিকে দিচ্ছেন গুরুত্ব। লকডাউনেও যে তিনি ফিটনেস ট্রেনিং চালিয়ে গেছেন তা জানাতেও ভুললেন না।
Short-term goals are, I want to give my 100% in the coming tournament in Thailand, but ultimate aim and goal would be, to get that gold <laughs> at the Olympics. Well, it is not going to be easy, but definitely I will give my best and try hard and work hard and get a medal for the country.
তার অন্যতম দুই প্রতিদ্বন্দ্বী ক্যারোলিনা মারিন এবং নাজোমি ওকুহারাকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, কোর্টের ভিতর প্রতিদ্বন্দ্বিতা থাকলেও বাইরে তারা বন্ধু। ইংল্যান্ডে তার ট্রেনিং যে ভালো চলছে তাও জানান তিনি।
Carolina is a very aggressive player, so we need to play a different style of play with her, and even with Okuhara, it's a different style where she's a very much rally player, and rivalry is always there and should be there. It is good for the sport, but of course we are good friends.
ইতিমধ্যেই ঝুলিতে আছে রূপো। গোটা দেশ অলিম্পিক পদকের জন্য ফের তাকিয়ে থাকবে তার দিকে। অর্কদীপ্ত মুখার্জির রিপোর্ট, Zee 24 ghanta.
করোনার কারণে এবছর শান্তিনিকেতনে বসছে না পৌষ মেলার আসর। আজ উচ্চ পর্যায়ের বৈঠকে শেষ পর্যন্ত মেলা বাতিলই করল বিশ্বভারতী কর্তৃপক্ষ। তবে রীতি মেনে 7ই পৌষ শুরু হচ্ছে বিশ্বভারতীর পৌষ উৎসব। দেশে কমছে করোনা, কিন্তু অতিমারির প্রকোপ পুরোপুরি কমেনি। এই পরিস্থিতির মধ্যে শান্তিনিকেতনে পৌষ মেলা বাতিলের সিদ্ধান্তেই অনড় থাকল বিশ্বভারতী কর্তৃপক্ষ। এক মাস আগেই বিশ্ববিদ্যালয়ের কোর্ট সদস্যদের ভার্চুয়াল বৈঠকে মেলা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে উচ্চ পর্যায়ের বৈঠকে সেই সিদ্ধান্তেই শিলমোহর দিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। মেলা না হলেও অবশ্য স্বাস্থ্যবিধি মেনে বিশ্বভারতীতে আয়োজিত হবে পৌষ উৎসব।
পৌষ মেলা হবে না, তার কারণ করোনা বিধি, করোনা পরিস্থিতিতে আমাদের জেলা পরিষদে পারমিশন নিতে হয়, তো আইনত পারমিশনই পাবো না। আর তাছাড়া হবে না, এই সিদ্ধান্ত তো ইউনিভার্সিটি আগেই নিয়েছে কোর্টের মিটিংয়ে। কাজেই এটা তো আর হ্যাঁ, উৎসব হবে, উৎসব মানে অন্যান্য উপাসনা বা অন্য সেমিনার এগুলো হবে।
চলতি বছরের 8ই পৌষ বিশ্বভারতীর শতবার্ষিকী। সেই উপলক্ষে আমন্ত্রণ জানানো হয়েছে বিশ্বভারতীর আচার্য তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি সশরীরে উপস্থিত না থাকতে পারলেও ভার্চুয়ালি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ।
আলোচনা হলো এবং বিশ্বভারতীর পক্ষ থেকে এবছর যেহেতু ৮ই পৌষ প্রতিষ্ঠা দিবস, শতবর্ষে পা রাখছে, উদ্বোধন যাতে আচার্যকে দিয়ে করা যায়, তার সঙ্গে আচার্যকে এবং আমাদের মুখ্যমন্ত্রীকেও উপাচার্য চিঠি দিয়েছেন, তাদের আমন্ত্রণ জানিয়েছেন যে যাতে আমরা সুন্দরভাবে তাদের উপস্থিতিতে করা যায় এবং তারা যাতে এসে শুরু করেন আর কি শতবর্ষে।
7ই পৌষের উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শতাব্দী প্রাচীন ঐতিহ্য, কবিগুরু স্মৃতি, বৈতালিক ছাতিমতলার উপাসনা, শ্রাদ্ধ বাসন মিলিয়ে এবছরও শান্তিনিকেতনে আসর বসবে পৌষ উৎসবের। শান্তিনিকেতন থেকে প্রসেনজিৎ মালাকার, Zee 24 ghanta.